আসসালামু আলাইকুম। আমার ছোট ভাইটা দুবাই থাকে, তো তো ওর জন্য কিছু রান্না করে পাঠাবো। আমার ইমিডিয়েট ছোটোজন, সে হচ্ছে তার কাছে যাবে, তো কিছু খাবার বাড়তি করে রান্না করে দেবো ওর জন্য। নিয়েছি তিন কেজি শিং মাছ, তো এগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। আর নিয়েছি কাতল মাছ, সেটাও প্রায় তিন কেজি ওজনের হবে। তো কাতল মাছটাকে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে লবণ, হলুদ, মরিচ গুঁড়ো দিয়ে মেখে নিচ্ছি। আসলে ভাগে ভাগে করছি, মাছের পরিমাণ একটু বেশি তো সেজন্য। আমি ম্যারিনেট করার সময় লবণ, হলুদ, মরিচটা একটু বেশি করে দিই, যাতে মাছে কিংবা গোসের ক্ষেত্রেও এগুলো যাতে ঢুকে যায় এবং টেস্টটা যাতে ভালো থাকে। মাছ এবং গোসের মধ্যে লবণ না ঢুকলে সেটা টেস্ট হয় না। এই তো দুই কেজি ওজনের একটা ইলিশ মাছ কেটে নিচ্ছি। মাছটা ডিমে একদম ভরপুর ছিল, এই তো আপনারা দেখতেই পাচ্ছেন। ডিমটাকে সরিয়ে নিয়ে স্লাইস করে তারপর ধুয়ে পরিষ্কার করে নিব। এদিকে কক মুরগি নিয়েছিলাম আটশো গ্রাম ওজনের দুইটা, তো এগুলোকেও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ইলিশ মাছটাকে লবণ, মরিচের গুঁড়া, একটুখানি হলুদ, সামান্য একটু হলুদ দেব। মরিচের গুঁড়াটা বেশি দিয়েছি, এবার একটুখানি হলুদ দিয়ে বাস আলতো হাতে মেখে রেখে দেব। খুব সাবধানে মাখতে হবে, কারণ আমার মাছটা ডিমে ভরা ছিল, আমি ডিম সহ স্লাইস করেছি, আর এভাবে সে পছন্দ করে। এদিকে কক মুরগিটাকে লবণ, মরিচের গুঁড়া আর হচ্ছে হলুদ, এক চামচ হলুদ দিয়ে মেখে রেখে দিব। সবগুলো আস্তে আস্তে মেরিনেট হোক, আমি ধীর প্রসেসে কাজগুলো করে নেব। রাত বাজে এখন এগারোটা। এই তো আমি ভাজতেছি ইলিশ মাছ ভেজে পরপর সবগুলো মাছ মুরগি আস্তে আস্তে ভেজে নেব। মাছগুলো তুলে নিলাম। সাবধানে সবগুলো মাছ ভেজে নেব, কারণ হচ্ছে এই তো মাছগুলোকে আমি শুকনো ভুনা করব জন্য পেঁয়াজ, পেঁয়াজের সাথে আদা, জিরে, একটুখানি রসুন, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ দিয়ে পেঁয়াজটাকে মেখে একদম ভালোভাবে মেখে রেখে দেব। আর এই প্রসেসটা শিখেছি আমি আমার শাশুড়ি মার কাছ থেকে। আসলে মাছটাকে শুকনা ভুনা করব তো একটুও পানি দেব না, এভাবেই করি। তো পেঁয়াজটাকে ভাজতে শুরু করে দিলাম। পেঁয়াজ ভাজা প্রায় যখন একটুখানি কালার ধরে আসবে সে পর্যায়ে আমি মাছ দিয়ে দেব। তো কাতল মাছের জন্য সেম প্রসেসে আমি পেঁয়াজটাকে মশলা দিয়ে হলুদ মরিচ দিয়ে মেখে রেখে দেব, কারণ সবগুলো মাছই আমি শুকনা ভুনা করব। শিং মাছটাকে আমি পেঁয়াজ ভেজে করব। এই তো মাছের জন্য তেলে পেঁয়াজ দিয়ে দিয়েছি। হয়ে গেলে আমি নাড়তে থাকবো যাতে পেঁয়াজটা লেগে না যায়। আমার পেঁয়াজটা মশলা মাখানো খুব সাবধানে ভাজতে হবে। এই তো ইলিশ মাছের ফাইনাল লুক। আমি একদম শুকনো করে রেখেছি, একটুও পানি দিইনি। তারপর কাতল মাছটাকে আমি মশলাটা কষানোর পর সামান্য একটু পানি দিয়েছিলাম, খুবই সামান্য, কারণ মাছের পরিমাণ বেশি ছিল এবং মাছগুলো আমি ভাগে ভাগে দিয়ে তুলে নিচ্ছিলাম। আমি খুব একটা সিদ্ধ করব না, কিছুটা হয়ে গেলেই নামিয়ে ফেলবো। এক এক করে দিচ্ছি আর তুলে নিচ্ছি। একসাথে সবগুলো মাছ দিলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এই তো কাতল মাছের ফাইনাল লুক। আমি কাতল মাছটাকেও খুব একটা ঝোল রাখিনি। আবার মুরগিগুলো ভেজে নিচ্ছি, কক মুরগিগুলো ভাজার ক্ষেত্রে একটু সাবধানতা থাকবে যে খুব বেশি করেও ভাজবো না, আবার হচ্ছে কমও ভাজবো না, মিডিয়াম করে ভেজে নেব। তো আমার ভাইগুলো আমার কাছ থেকে দূরে থাকে, কিন্তু হৃদয়টা ওদের কাছেই থাকে। এই তো মুরগির জন্য পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজটা কিছুটা বাদামি হয়ে আসলে আমি এক এক করে মশলা মিক্স করব পেঁয়াজে। এই তো আমার শিং মাছটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, রান্না শেষ। আসলে ভিডিও করতে গেলে বোঝা যায় কতটা সমস্যা। পেঁয়াজে এক এক করে দিয়ে দিচ্ছি রসুন বাটা, পেঁয়াজ বাটা, একটু ভেজে তারপর দিয়ে দেব দু চামচ আদা বাটা। আমি সবগুলো তিন টেবিল চামচ করে ইউজ করেছি। একটু জিরা বাটাও দিয়েছি। আবার হচ্ছে ভালো মতো কষিয়ে সে পর্যায়ে দিয়ে দেব এই যে জিরা বাটাটা দিলাম, আর দিলাম জিরার গুঁড়ো।
সেগুলো খুব ভালো মতো কষাতে হবে। দিয়ে দিচ্ছি দু টুকরো দারচিনি, তেজপাতা, এলাচ, লং। এগুলো আপনারা এভাবেই করেন জানি, তারপরও শেয়ার করছি আপনাদের সাথে। হলুদ গুঁড়ো দিয়ে মশলাটাকে কষিয়ে নিব ভালো মতো। একটুখানি পানি দেব যাতে পুড়ে না যায়, লেগে না যায়। আর আমি হচ্ছে রান্নাতে খুব কমই তেল ইউজ করি। আর এই মশলা কষানো হয়ে গেলে মুরগিটা দিয়ে ভালো মতো এবার কষিয়ে নেব। তো আমি যখনই মুরগি রান্না করি আমি কলেজাগুলো মুরগির সাথে দিই না, যখন কষাই পরে দিই, তাহলে হচ্ছে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। কলেজা গলে গেলে বাজে একটা স্মেল হয়ে যায় খাবারে। তো এই পর্যায়ে আমি একটা ফার্মের মুরগিও নিয়েছিলাম দুই কেজি সাতশো গ্রাম ওজনের। তো সেটা আপনাদেরকে ধোয়া কাটা এটা হয়তো বা আমি দেখাতে পারিনি, যে রান্নাটা দেখাচ্ছি। সেম প্রসেসেই হচ্ছে পেঁয়াজ ভেজে নিয়ে আদা, জিরা বাটা, রসুন বাটা আমি দু চামচ করে ইউজ করেছি। এই যে রসুন, পেঁয়াজ, জিরা, আদা একটুখানি দিয়ে তারপর আমি একটু জিরার গুঁড়োও ইউজ করি। তো কষাতে থাকবো ভালো মতো। দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, হলুদ আগিয়ে দিয়েছি। তো আসলে এক হাতে সবগুলো কাজ সামলানো বেশ কঠিন। এই তো গোশগুলো দিয়ে দিব। তো সবগুলো গোশ দিয়ে নেড়ে দেব। আসলে আমার ছোট ভাইটার সাথে আমার বয়সের ব্যবধান অনেক, প্রায় পনেরো বছর, এবং ইমিডিয়েট ভাইটার সাথে বয়সের ব্যবধান প্রায় চার বছর। ওদেরকে কতটা স্নেহ করি সেটা বলে বোঝানো যাবে না। এই তো আমি ম্যারিনেট করার সময় যথেষ্ট লবণ দিয়ে নেই, তারপরেও একটু লাগলে পরে দিই। না, রান্না প্রায় কষানোতেই শেষ, এই যে হয়ে গেছে। তো আমি কতগুলো খাবার কিভাবে করেছি সবটা হয়তো আপনাদের উপস্থাপন করতে পারিনি, কিছুটা করেছি। তো যাই হোক, তৈরি করেছি। ভাইদের কাছে আল্লাহ সহি সালামতে পৌঁছে দিক, আল্লাহ আমার খাবারে বরকত দিক, আপনারা দোয়া করবেন। আর পরপর যেন আপনাদেরকে এভাবেই ভিডিওগুলো দিতে পারি। আমারও আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।